আসসালামু আলাইকুম। বার্তা নির্যাসে আপনাদের সকলকে স্বাগতম। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার আস্থার সংকট দেখছেন জাতিসংঘের মহাসচিব। ইসরায়েল ইরান সংঘাত অব্যাহত থাকায় বিশ্ব দ্রুত গতিতে সংকটের দিকে এগোচ্ছে বলে সতর্ক করছেন জাতিসংঘের মহাসচিব। আর ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের কূটনৈতিক আলোচনা অব্যাহত আছে। এদিকে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ায় ইসরায়েলে বেশ কয়েকটি এলাকায় সতর্কতা সাইরেন বাজিয়ে জনগণকে সতর্ক করেছে ওই দেশটির প্রতিরক্ষা বাহিনী।